আমি আপনাদের সবথেকে সহজ এবং ভিন্ন একটি পদ্ধতিতে এলাস্টিক ম্যাক্সি তৈরি করে দেখাবো, যেটি নতুন আপুরাও দেখার পর খুব অল্প সময়ের মধ্যে তৈরি করতে পারবেন। তো এখানে আমি 3.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি। সচরাচর 3.5 গজ পরিমাণ কাপড় নেওয়া হয়ে থাকে ম্যাক্সির জন্য। তো কাপড়টাকে টোটালি এইভাবে প্রথমে 2 ভাঁজ করেছি, তারপর 4 ভাঁজ করব। তো আমরা 4 ভাঁজ করে নিয়েছি। 4 ভাঁজ করে নেওয়ার পর এখান থেকে দেখুন বন্ধ সাইড দুই পাশেই কিন্তু আমাদের বন্ধ সাইড রয়েছে, নিচের দিকে এবং উপরের দিকে। তো এখান থেকে দেখুন আমি 8 ইঞ্চিতে মার্ক দিচ্ছি, কেন আমরা হাতার জন্য যদি হাতার ঝুলটা নিব 7 ইঞ্চি যদি নিই এবং এক্সট্রা 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিব। তো টোটালি 8 ইঞ্চি পরিমাণ এখানে মার্ক করে দুই পাটে আমরা কাপড় কেটে নিলাম। তো কাপড়টা কিন্তু জয়েন দেওয়া কাপড় রয়েছে। এখান থেকে হাতা এবং গলার পট্টি তৈরি করে নিব। তো দেখুন এখান থেকে 12 ইঞ্চি পরিমাণ আমরা রেখে দিব গলার পট্টির জন্য। তো দুইটি পট্টি আমরা এখান থেকে কেটে নিব। তো গলা আমি 5 ইঞ্চি পরিমাণ রাখবো, এই জন্য সেলাইয়ের জন্য এক্সট্রা 1 ইঞ্চি পরিমাণ নিয়ে এখান থেকে দুইটি পট্টি তৈরি করে নিলাম। তো পট্টিটি দেখুন এরকম হবে। তো পট্টিটির চওড়া আমরা নিব 3.5 ইঞ্চি পরিমাণ, 3 ইঞ্চি পরিমাণ টিকবে। তো আপনারা যদি গলা আর একটু বড় নেন সেক্ষেত্রে আপনাদের আরেকটু বেশি নিতে হবে, অর্থাৎ 12.5 ইঞ্চি পরিমাণ নিতে হবে। কিন্তু এই ধরনের ম্যাক্সির গলা সবসময় চেষ্টা করবেন 5 ইঞ্চি বা 4.5 ইঞ্চি পরিমাণ রাখার, তাহলে যে কারো ফিটিংসটাও ভালো লাগবে এবং গলা বড় হলে খুব বাজে লাগে দেখতে, সেই জন্য 5 ইঞ্চির বেশি কখনোই গলা দিবেন না। তো এবার যে কাপড়টা থাকবে সেই কাপড়টাকে এইভাবে দুই ভাঁজ করে নিব। দুই ভাঁজ করার পর এখান থেকে আমাদের দুইটা হাতা তৈরি হবে। তো এখানে দেখুন আমরা সচরাচর ম্যাক্সিতে যখনই এলাস্টিক ম্যাক্সি বা কুচি দিয়ে ম্যাক্সি তৈরি করি তো হাতার যা আরমহল জামার আরমহল থেকে আমরা বেশি নিই। তো এই ম্যাক্সিগুলো ফ্রি সাইজ হয়ে থাকে, আপনারা যে কোনো বডির জন্যই সেম নিয়মে ফলো করতে পারেন, শুধু আরমহল কাটিংটা আমি দেখিয়ে দিব। তো হাতার জন্য আমি এখানে দেখুন টোটালি 9 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। তো 9-এর অর্ধেক 4.5 হয় এবং 4.5 একটি মার্ক করলাম এবং এখানে 3 ইঞ্চিতে একটি ডাউন শেপ দিলাম এবং হাতার মোহরার মাপ নিয়ে নিলাম এবং সেলাইয়ের জন্য এক্সট্রা 1 ইঞ্চি পরিমাণ দিয়ে নিলাম। তারপর এইভাবে আমরা হাতাটিকে কেটে নেব। তো হাতার শেপ দিয়ে কেটে নেব। এবার হাতার মিডলে একটি কোনা কেটে নেব।
এবং এখান থেকে আমরা দুটি পট্টি কাটলাম, এটা কাঁধের পট্টি, কাঁধের পট্টির মিডলেও আমরা কোনা কেটে নেব। তো বডির যে বিষয়টা সেখানে আমি আপনাদের মাপটা বডি কাটিংয়ে দেখিয়ে দিচ্ছি। তো এবার এই কাপড়টাকে আমরা টোটালি 4 ভাঁজ করে নিয়ে নিব, বাকি যে কাপড়টা থাকবে। তো ঝুলের বিষয়টা হলো ঝুলের সাথে এক্সট্রা আপনাদের 2 ইঞ্চি বা 3 ইঞ্চি পরিমাণ বেশি নিতে হবে। তো প্রথমে আমরা এলাস্টিকের জন্য এখানে মোটা এলাস্টিক দেব, সেই জন্য এলাস্টিকের জন্য 2 ইঞ্চি পরিমাণ ভাঁজ করে নিলাম। তো এলাস্টিকের জন্য ভাঁজ করে নেওয়ার পর এবার আমরা ঝুল নেব। তো ঝুলটা যেহেতু আমরা উপরে গলা নিব 5 ইঞ্চি, ওই 5 ইঞ্চি বাদ দিয়ে আমাদের ঝুল নিতে হবে। দেখুন উপরে গলার অংশটা নিয়ে তো এখানে ঝুল 52 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য আমরা এক্সট্রা 3 ইঞ্চি পরিমাণ নিয়ে নিলাম। তো আপনারা আপনাদের ঝুল অনুযায়ী নিয়ে নেবেন। টোটালে কিন্তু আমাদের 5 ইঞ্চি বেশি নেওয়া লাগলো। আর আপনারা যদি এলাস্টিক ছাড়া এটি তৈরি করেন সেক্ষেত্রে এতখানি বেশি নিতে হবে না। তো এলাস্টিকের জন্য আমরা 2 ইঞ্চি কিন্তু ভাঁজ করে নিয়েছি এবং কাঁধের অংশটা বাদ দিয়ে নিয়েছিলাম। এবার এখানে 3 ইঞ্চি বাই 3 ইঞ্চিতে একটি মার্ক করে এভাবে আমরা একটি শেপ দিয়ে নিব। তো এটি আমি বানাচ্ছি 40 বডি পর্যন্ত, এইভাবে 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি নিয়ে নেবেন। 40-এর উপরে হইলে আপনাদের 3.5 ইঞ্চি বাই 3.5 ইঞ্চি পরিমাণ এই অংশটা কেটে নিতে হবে। তো সেলাইয়ের আমরা এভাবে এলাস্টিক লাগানোর জন্য এলাস্টিকটার মাপ দেখে নিব। তো আপনারা চাইলে এখানে হাফ ইঞ্চি এলাস্টিকও দিতে পারেন, সেক্ষেত্রে ডবল এলাস্টিক দিতে হবে। তো আমি এখানে 1 ইঞ্চি এলাস্টিক নিয়ে নিয়েছি, এভাবে ভাঁজ করে ধরে দেখুন এখানে সেলাইটি দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমি আপনাদের জন্য ছোট থেকে বড়দের পোশাকের রেগুলার ভিডিও আপলোড করে থাকি। আমার চ্যানেলের সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দিবেন। তো ম্যাক্সির ক্ষেত্রে যদি দেখেন ঝুলে কম হচ্ছে সেক্ষেত্রে আপনারা এক্সট্রা 3 ইঞ্চি পরিমাণ বেশি রাখবেন। আমার কাছে ম্যাক্সির নিচের পার্টটা চওড়া হলে অনেক বেশি দেখতে সুন্দর লাগে, তাই জন্য আমি 3 ইঞ্চি বেশি নিই। তো 2 ইঞ্চি পরিমাণ নিলেও হয়ে যায়। তো এইভাবে আমরা দুইটা গলার পার্টি ভাঁজ করে সেলাই দিয়ে নিচ্ছি এলাস্টিক লাগানোর জন্য। তো এবার আসি আমরা এলাস্টিকের মাপটা কিভাবে নিব। তো আমাদের কাঁধ আমরা 3.5 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। তো 3.5 ইঞ্চি পরিমাণ যদি আমাদের কাঁধ হয় তাহলে 3.5 3.5 7 এবং গলা নিব আমরা 5 ইঞ্চি পরিমাণ, টোটাল 12 ইঞ্চি পরিমাণ এলাস্টিক নিয়ে নিব। তো গলা যদি 6 ইঞ্চি পরিমাণ নেন তাহলে 13 ইঞ্চি পরিমাণ নিয়ে নিতে হবে। তো এইভাবে এলাস্টিকের মাপটা নিয়ে নেবেন। নেওয়ার পর এইভাবে দেখুন দুই পাশে এলাস্টিকটাকে আমরা রিপিট সেলাই দিয়ে লাগিয়ে নিব।
তো 40 বডি পর্যন্ত আপনারা ইজিলি 12 ইঞ্চি পরিমাণ এলাস্টিক নিলেই হবে। 42-এর উপরে যখন বডি যাবে তখন আপনারা 12.5 ইঞ্চি পরিমাণ নিয়ে নেবেন। তো এলাস্টিকটা জাস্ট গলা ছোট বা বড় রাখতে চান তার উপরে ডিপেন্ড করে এবং কাঁধ কতটুকু চওড়া নিলেন সেটার উপরেও ডিপেন্ড করে। তো এইভাবে মাপটা করে নেবেন। তো কাঁধের মাপ প্লাস গলার মাপ যোগ করলেই আমাদের এলাস্টিকের মাপটা আমরা পেয়ে যাব। তো দুইটা এলাস্টিকই এইভাবে আমরা সেফটি পিনের সাহায্যে লাগিয়ে নিলাম এবং কুচিগুলোকে এইভাবে সুন্দর করে বসিয়ে নিলাম। তো এবার দেখুন কাঁধের আমাদের বন্ধ দিকটা রয়েছে, এটাকে এইভাবে যে আমরা 1 ইঞ্চি করে বেশি নিয়েছিলাম, তো এইভাবে 1 ইঞ্চি রেখে এখানে আমরা রিপিট সেলাই দিয়ে দিব। তো রিপিট সেলাই দেওয়ার পর দেখুন এখান থেকে আমরা নিচের দিকে এইভাবে সেলাই দিয়ে যাব, দেওয়ার পর আবার ঘুরিয়ে এই পাশেও সেলাই দিব, দেওয়ার পর আমরা উপরে একটি সেলাই দিয়ে নেব। এরপরেও যদি মাপ নিয়ে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেটি রিপ্লাই ভিডিও দিয়ে দিব। তো যাতে এলাস্টিকটা কখনোই খুলে না যায় এই জন্য আমি এইভাবে আঁকা বাঁকা করে দেখুন সেলাই দিয়ে নিচ্ছি, এতে লুকটাও সুন্দর আসবে এবং এলাস্টিকটাও লং লাস্টিং করবে। অনেকে বলে এলাস্টিক দিয়ে ম্যাক্সি তৈরি করলে গলা ঢিল হয়ে যায়, তো এইভাবে আপনারা ম্যাক্সি তৈরি করলে কখনোই গলা ঢিল হবে না এবং পারফেক্ট ফিটিং আসবে। তো এবার কুচিগুলোকে এইভাবে আমরা টেনে নিব। তো এই পাশে যে আমরা বেলটা লাগালাম এখানে কিন্তু কোনো কুচি রাখিনি, কুচিগুলোকে টেনে মিডল বরাবর রেখেছিলাম। তো এবার মিডল বরাবর কুচিগুলোকে নিয়ে দেখুন আমরা গলার মাপটা নিয়ে নিব। তো গলা আমরা এখানে 5 ইঞ্চি পরিমাণ রাখবো। 5 ইঞ্চি পরিমাণ রাখার পরে এখানে আবার আরেকটি পট্টি লাগিয়ে নিব। তাহলে টোটাল 3.5, 3.5, 7 এবং গলা থাকলো 5 ইঞ্চি, টোটাল 12 ইঞ্চি পরিমাণ। এখানে তো মাপ দেওয়ার কিছু নেই, যেহেতু আমরা এলাস্টিকটাই 12 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছিলাম। তো এবার অপর একটি পার্টও এইভাবে আমরা সেলাই দিয়ে লাগিয়ে নিব। তো দেখুন এইভাবে আমি লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর অপর একটি পাশে আমরা লাগিয়ে নিব। তো অপর একটি পাশে লাগানোর আগে আমরা এই কাঁধের মাপটা নিয়ে নেব যে কতটুকু পরিমাণ রাখতে চাই। তো যে কারোর জন্যই গলার মাপটা আপনারা 9.5 ইঞ্চি পরিমাণ বা 10 ইঞ্চি পরিমাণ রাখবেন, তাহলে পারফেক্ট হয়। 10-এর উপরে গলা রাখবেন, অর্থাৎ 5 ইঞ্চি বা 4.5 ইঞ্চি ম্যাক্সের গলা অনেক বেশি পারফেক্ট লুক দেয় এবং কখনোই খারাপ লাগে না দেখতে। তো এবার এটিকে সেম নিয়মে আগের পার্টটা যেভাবে আমরা লাগিয়ে নিয়েছিলাম এবার এটিকেও লাগিয়ে নিলাম।
তো এইভাবে সেলাই করলে এলাস্টিক কখনোই ঢিল হবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। তো বিভিন্ন ডিজাইনের ম্যাক্সির ভিডিও আমার চ্যানেলে রয়েছে, এক শার্ট, কুচি ম্যাক্সি, তারপর এলাস্টিক দেওয়া ম্যাক্সি, তো এটাই Titanic maxi, all kind of maxi পেজে প্লেলিস্টে আপনারা এটি পেয়ে যাবেন। তো আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিব। এবার আমরা হাতা লাগাবো। তো হাতার লাগানোর জন্য হাতার কাপড়ের তো মিডলে কোনা কেটে নিয়েছিলাম। তো এবার আমরা এটিকে একটি মিডলের সাথে একটি মিডল রেখে প্রথমে এক সাইড থেকে সেলাই দিব, তারপর অপর সাইড থেকে সেলাই দিব। তো এখানে অবশ্যই আপনাদের এইভাবে হাতা লাগানোর সময় খেয়াল রাখতে হবে যে আমরা মেশিনের সেলাই ছোট করে দিব। তো এইভাবে ছোট করে দিয়ে আমরা সেলাই দিয়ে নেব। তো এখানে যদি 1 ইঞ্চি পরিমাণ কম হয় তো সেক্ষেত্রে কোনো ভয় নাই, দেখা যাচ্ছে বডির অংশটা 1 ইঞ্চি বেশি হচ্ছে দুই পাশে, কারণ আমরা তো হাতার জন্য এক্সট্রা 1 ইঞ্চি সব ম্যাক্সিতে বা জামাতে বেশিই রাখি। তো এইভাবে আপনারা লাগিয়ে নেবেন। তো এইভাবে হাতা লাগালে আপনারা ইজিলি হাতা লাগাতে পারবেন, কোনো রকম কুচি পড়বে না। তো এবার আমরা হাতার মোহরাটা সেলাই করে নিচ্ছি। মোহরা চাইলে আগেও সেলাই করে নিতে পারেন। আর এইভাবে যখন আপনারা কোনো জামা, ব্লাউজ বা ম্যাক্সি তৈরি করবেন, যদি বডি ছোট বড় হয় সেক্ষেত্রে আপনারা ইজিলি একটু সেলাই খুলে দিয়ে হাতা পর্যন্ত সেলাই দিতে পারবেন। আর যখন আলাদা করে হাতা লাগাবেন সেক্ষেত্রে আবার হাতার অংশটা খুলে আর্মহোলের অংশটা খুলে সেলাইটা ঢিল করে দিতে হয়, এটা অনেক ঝামেলার। তো এই ধরনের ঝামেলা এইভাবে হাতা লাগালে পোহাতে হবে না। তো ম্যাক্সির ক্ষেত্রে 2 ইঞ্চি বেশি নিলে একদম মেকআপ হয়ে যায়। তো দেখুন আমি 2 ইঞ্চি বেশি নিয়েছি, এজন্য এটি মেকআপ হয়ে গিয়েছে। তো এভাবে আমরা হাতাটি লাগিয়ে নিয়েছি। নেওয়ার পর আমরা হাতার মোহরার মাপ নিয়ে ম্যাক্সির নিচে পর্যন্ত সেলাই করে দিব। তো প্লিজ প্লিজ ভিউয়ার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো ভিডিও দেখার জন্য আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেটির রিপ্লাই ভিডিও দিয়ে দিব। এবার নিচের অংশটা এভাবে ভাঁজ করে আমরা সেলাই করে দিব। তো এখানে আমরা মোটা করে ভাঁজ করে সেলাইটি করে দিচ্ছি। তো এইভাবে হাতাটি সেলাই করে দেওয়ার পর আমাদের ম্যাক্সিটি কমপ্লিট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।